কচ্ছপ উদ্ধার ঘটনাটি পূর্ব বর্ধমান জেলার মেমারি থানার সাতগেছিয়া পুলিশ ফাঁড়ির অন্তর্গত বড় পলাশন এলাকার। গোপন সূত্রে খবর পেয়ে মেমারি থানার সাতগেছিয়া ফাঁড়ির পুলিশ অভিযান চালিয়ে বড় পলাশনের একটি পুকুর থেকে মোট 10টি কচ্ছপ উদ্ধার করে। বুধবার মেমারি নদীপুর ফরেস্ট ডিপার্টমেন্টের আধিকারিকদের হাতে তুলে দেওয়া হয় কচ্ছপগুলি।
আমরা আজকে মেমারি থানার আন্ডারে সাতগেছিয়া পিএসএ আমরা এসেছিলাম। আমাদের তো এখান থেকে খবর যায় আমাদের বিট অফিসে, মেমারি বিট অফিস, সেখানে খবর যায় যে এখানে 10 পিস কচ্ছপের রেস্কিউ করেছেন এনারা। সেই উপর আমরা এখানে এসেছি। এখানে এসে জানতে পারি বড় পলাশন এই থানার আন্ডারে বড় পলাশন লাগোয়া নাগাদ একটা পুকুর থেকে ওনারা কাল রাতে 10খানা কচ্ছপ বাজেয়াপ্ত করেছেন বা ধরেছেন। সেটা আমরা আজকে এখান থেকে উদ্ধার করে আমাদের ফরেস্ট অফিসে আমরা হ্যান্ড ওভার করব।
কোন জায়গা ফরেস্ট অফিসটা?
আমাদের ফরেস্ট অফিস হচ্ছে মেমারি নদীপুর বিট অফিস আর আমার বর্ধমান রেঞ্জ।
এটা কোন প্রজাতির কচ্ছপ বলে মনে হচ্ছে?
এগুলো সব ইন্ডিয়ান প্রজাতি।
মেমারি থেকে মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, ANANDABARTA.